বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি চাঁদনী চিশতি আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ হইতে আজকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। সবাই ধৈর্য ও মনোযোগ সহকারে আমার এই আলোচনাটি শুনিবেন। এই জগতের সমস্ত ভক্তবিন্দু অনেক মানুষই অনেক মুর্শিদ ধরেছেন, কিন্তু মুর্শিদ ধরার পরেও অনেক মানুষকে দেখা যায় তারা মানুষ হইতে পারছে না, তারা অমানুষের পথেই রয়ে গেল, হিংসা নিন্দা করিতেছে এবং একটা গর্ব করতেছে যে এটা আমি পারি, এটা আমি করি। আবার অন্যজনকে বলছে তুমি কি বোঝো, এরকম একটা ভাব তাদের মধ্যে। এবং সে বসে থাকবে, তাকে কেউ এনে খাবার দেবে, কেউ তাকে সেবা দিবে, কেউ তাকে সালাম দিবে, এরকম আশায় কিন্তু বসে থাকে। তাহলে বুঝবো এরকমভাবে যে আছে এই পৃথিবীতে তার থেকে পোড়া কপাল আর হয় না। একটা কথা আমি বলবো যে আমরা বেশি বেশি কর্ম করব, কিন্তু কম কর্ম করার মতো ব্যক্তি ব্যক্তি হয়ে থাকব। আর মনের মধ্যে থাকবে আমি তো আল্লাহর আল্লাহর ইবাদত করতে পারলাম না, আমি তো মুর্শিদকে মানার মতো মানতে পারলাম না, আমি রাসূলের নামও জপতে পারলাম না, বহু আমল করার পরেও ভিতরে নিরাশ, আমার প্রতি কি আল্লাহ রাসূল মুর্শিদ কি খুশি আছে? এই যে একটা নিরাশ ভিতরে ভিতরে কাজ করবে। আর সব সময় নিজেকে পাপী মনে করে দুই হাত একাত্র করে ভক্তির রূপে জগতে পড়ে থাকে, হায় হায় না জানি কখন মরণ এসে যায়, পারলাম না জীবনে কোনো কিছু করতে। কিন্তু এরকম ভাব যার মধ্যে আছে সেই ব্যক্তিটা কিন্তু অনেক জ্ঞানী, অনেক প্রেমী, তারপরেও সে পাপিষ্ঠ হয়ে মানুষের হয়ে ঘুরিতেছে, তার মতো পাপী যেন এই দুনিয়াতে নাই। কিন্তু দেখা যায় যে এই পৃথিবীতে যাদের পাপ কম তারাই একমাত্র এরকম ভক্তির দেশে থাকে, আর যারা পাপিষ্ঠ এবং অহংকারী হিংসা নিন্দা করে এবং মানুষের বদনাম করে, এই ব্যক্তিগুলাই দেখা যায় নিজেকে সে যা পারে অন্য কেউ তা পারে না। আজকে যে কথাটি নিয়ে আসছি এই কথাটির মূল কথা হলো যে একটা মানুষ আল্লাহর ওলি হতে বা আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে বারো বছর লাগবে না, আমি মনে করি বারো সপ্তাহেই সম্ভব। বারো সপ্তাহ লাগবে না, বারো দিনেই সম্ভব। তা আবার কি করে? আজকে আমি এই কথাগুলো আপনাদের মাঝে বলবো। হে জগতের ভক্ত, হে জগতের আশেক, আমি সকলকে স্মরণ করি, সকলকেই আমার সামনে উপস্থিত রেখে আজ আমি এই কথাগুলো বলবো যে কোনো মানুষ ভক্ত বা আশেক, কোনো প্রেমিক যদি চায় যে আল্লাহ মহাশক্তিশালী, যে আমি মহাশক্তির সাথে একদিন মিশব, তাহলে পৃথিবীতে থেকে যতই আমল করুক, যতই সোয়াবের কাজ করুক বা যতই সাধনাই করুক, কোনো লাভ হবে না, কখনোই আল্লাহর সাথে সে মিশতে পারবে না। তখনই পারবে কখন? যে নিজের মুর্শিদকে মনে করতে হবে যে আমি মুর্শিদের সামনে নাই, আমি রাসূলের সামনে আছি। যখন সে মনে করবে আমি রাসূলের সামনে আছি, তখন কিন্তু সে রাসূলের সামনে না, রাসূলের সামনে আল্লাহু আছে। তাহলে আল্লাহ যদি বলে থাকে, হে রাসূল, আপনার হাত আমার হাত, আর রাসূল কি বলেছে, বেলায়েতের যুগে একজন কামেল মুর্শিদের হাতই রাসূলের হাত, আর সেই রাসূলের হাতই আল্লাহর হাত। তাহলে আমি বলবো, এই জীবনে যদি কেউ কর্ম করে যেতে পারে পারে নাই, কেউ কোনো সাধনা করে যেতে পারে নাই এবং আল্লাহকে ডাকতে পারে নাই, কিন্তু মুর্শিদ ধরার পরে সেই মুর্শিদের সামনে যদি ভক্তি দিয়ে সাথে থাকে এবং চোখের পানিগুলো ফেলে, জীবনে কত পাপ করেছি, জীবনে এমনি সামনে চলেছি, কত হিংসা নিদ্রা করেছি, তখন চোখের পানিগুলো ছেড়ে তখন মনে করতে হবে আমি রাসূলের সামনে আছি। আর আল্লাহ বলেছে, তোমরা আমার অলিদেরকে কখনো ছোট মনে করো না, আমার অলিদেরকে কখনো নিন্দা করো না। যখন একজন অলি আউলিয়ার সামনে, পীর আউলিয়ার সামনে যখন একজন মানুষ কাকুতি মিনতি করে, তখন সেই আউলিয়ার মধ্যে বা পীরের মধ্যে আল্লাহ নিজে বিলীন হইয়া তখন সেই ভক্তর দিকে সুনজরে তাকায়, আমার জন্য সে কাঁদতেছে, আমার সামনে সে এরকম হতাশা হয়ে পড়তেছে, সে যে কত পাপ করেছে। তখন এই মানুষটা এরকম করতে থাকে, তখন সেই আউলিয়ার ভিতরে থেকে আল্লাহ রাসূল স্বয়ং তার এই দৃশ্যগুলো তখন দেখতে থাকে, আর তাদের ভিতরে যতটুকু কষ্ট ছিল সেই কষ্টগুলোও তখন মোচন হয়ে যায়। তখন তাদের ভিতর থেকে বের হয়ে আসে, যাও তোমাকে ক্ষমা করে দেওয়া হলো, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিল, আর কখনো ভুল তুমি আর করো না। ওই দিনের পরের থেকে যদি কোনো ভক্ত ভক্তির দেশে থাকে, প্রেমের দেশে থাকে, অন্য অন্য সাধনা যদি কমও হয়, আর যদি ভক্তি বিশ্বাসের দিকে থাকে, পলকে পলকে তার চোখের পানি পড়তে থাকে, তখন দেখা যায় এই ভক্তটির প্রেম দেখে, চোখের পানি দেখে মুর্শিদ কিন্তু তখন আর স্থির থাকে না। তখন মুর্শিদের মধ্যে আল্লাহ বিরাজমান, তখন আল্লাহ কিন্তু আর স্থির থাকে না। তখন বারো বছর সাধনা করে এই ব্যক্তিটা যেখানে পৌঁছাবে সেখানে সে বারো সপ্তাহে পৌঁছে যাবে, এমনকি বারো দিনেই পৌঁছে যাবে। আল্লাহর দয়া হলে, একমাত্র আল্লাহর দয়া প্রেম ও ভক্তি দ্বারা কামাই করে নিতে হবে, সত্য প্রেম দিয়ে কামাই করে নিতে হবে। আর যদি আমরা হিংসা নিন্দা করি, অমুকে এই করেছে, ও আমাকে সালাম দিল না, ও আমাকে কিছু দিল না, এইসব বিষয় নিয়ে যদি আমরা হিংসা করে থাকি, না বাবা, এই দেশে থাকবেন না। যদি এই দেশে থাকেন তাহলে আর কখনো মুক্তির ফায়সালা হবে না। আমরা অনেক কষ্টের বিনিময়ে আমরা এই মানব জনম পেয়েছি। এই মানব জনম যদি হারিয়ে ফেলি, হায় হায়, আর তো উপায় নাই। আর কোন ভাগ্য বলে হোক, আর কোন কর্ম বলে হোক, আমরা এই মানব জনম পেয়েছি, আমরা মুর্শিদ পেয়েছি, আর মুর্শিদ রূপে রাসূল পেয়েছি। এখন যদি আমরা সেই মানাটা মানতে পারি, আমরা যদি সেই প্রেমটা দিতে পারি, আল্লাহ কখনো ঠকায় না। আর তো রাসূল তো একটা কথা বলেছে, উম্মতি আমার উম্মত যারা, তারাই মূলত মানুষ এবং তাদেরকে ফেলে আমি রাসূল কখনোই যাইতে পারবো না। যদি কোনো উম্মতকে দোজখে নিক্ষেপ করে বা নিক্ষেপ করতে যাচ্ছে, তখন রাসূল নিজে গিয়ে সেই আগুনে পড়বে। আমার উম্মত আমার জন্য কত কাঁদিছে, কত ভালোবাসে আমাকে, নিজে কষ্ট করে হলেও আমাকে সে সন্তুষ্ট করেছে, তার চোখের পানি ঝরাইছে, আমি তাকে দোজখে নিক্ষেপ হতে দেব না। রাসূল নিজেই দোজখে রওনা দিবে, তখন কি আর তাকে কেউ দোজখে ফেলাইতে পারবে? আমার সহায় যদি রাসূল হয় তাহলে আমার কিসের ভয়?
আপনাদের মাঝে আজকে যে আলোচনাটি করলাম সেই আলোচনাটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন। এই আলোচনাটি করতে যাইয়া আমার যদি কথা ও ভাষার ছন্দে ভুল হয়ে থাকে সবাই ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সর্বশেষ সকলের চরণে হাত রাখিয়া একটা কথাই বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে অবশ্যই একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করুন। বায়াত গ্রহণের মাধ্যমে আল্লাহকে লাভ করুন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।